হাই বন্ধুরা, দেবার্চনা কিচেন আজকে নতুন ধরনের ফুলকপি রান্না দেখাবে তোমাদের, দেখতে থাকো। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। আমি দোকানে বসে ভিডিওটা এডিটিং করছি, যার জন্য রাস্তা থেকে সব গাড়ি যাচ্ছে, একটু আওয়াজ হচ্ছে, তোমরা কিছু মনে করো না, কারণ দোকানদারিও করতে হয়, এদিকে এগুলোও করতে হয় আমাকে, বুঝেছো? এখানে দোকানেও আমার অনেক রকম সব রেসিপি করতে হয়, আবার ঘরে করতে হয়। যতক্ষণ না তেলটা গরম হচ্ছে আমি ভালো করে তরকারিটা ধুয়ে রাখলাম। এবার জিরে ফোড়ন দিয়ে দিলাম। রান্নাটা দেখতে থাকো, খুব সুস্বাদু রান্না হবে। এই রান্নাটাই আমি সকালবেলায় দিয়েছিলাম এখানে, যে খেয়েছে সেই বলেছে খুব সুন্দর হয়েছে। রান্না দেখাবো শর্টে, অথচ খেতে খুব সুন্দর হবে। জিরেটা লাল লাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ কি বলতো, পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়, সেই জন্য একটু এতে লবণ দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে এর মধ্যে একটু চিনিও দিয়ে দিতে পারো, তাতেও অসুবিধা নেই, কিন্তু আমি এর মধ্যে দিলাম একটু লবণ। লবণ বা চিনি যে কোনো একটা ব্যবহার করলেই তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো ভাজা হয়ে যায়। এইভাবে ফুলকপি রান্না করে খেয়ে দেখো। এখন ফুলকপি একটু ভালো করে টেস্ট করে না রান্না করলে একটা বাজে গন্ধ বেরোয়, ওই জন্য এইভাবে রান্না করবে, তাহলে খুব স্বাদ হবে।
কষা পেঁয়াজটা আমার কষানো হয়ে এসছে। এর মধ্যে এখন দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো, গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, বেশি না, অল্প দেবো। এবার টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোগুলো এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। ওই টমেটোগুলো চেয়ে থাকলে ভালো লাগে না আমার, বেশ সুন্দর করে মিশে যাবে, তবে রান্নাটা দেখতেও ভালো হবে, আবার খেতেও টেস্ট হবে। এবার একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু সামান্য জল দিয়ে দিলাম, তাহলে ভালো করে সব কষানোটা হবে। কষানোর সময় যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি ওই জন্য জল তো একটু দিতে হবে না, একটু বাটা মশলা না, বাটা মশলা হলেও একটু জল দিয়ে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে রঙটা একটু সুন্দর হবে। এইবারে কেটে রাখা ফুলকপি আলু ভালো করে ধুয়ে এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কষাবো ভালো করে মশলার সঙ্গে। মশলা তো কষিয়ে নিয়েছি, এবার এর সঙ্গে আবার কষাবো। এভাবে রান্না করবে। ফুলকপি আলু আগে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে তোমরা করে খেও।
একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে কষানোটা ভালো হবে। এখন ঢাকনাটা খুলে দেবো, দেখি কেমন হয়েছে। দেখো অর্ধেক কষানো হয়েই এসছে। যেহেতু অনেকটা ফুলকপি তো একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে, নইলে পড়ে যাবে। রান্না যখন হয়ে যাবে তখন তো কমেই যাবে, কষাতে কষাতেই কমে যায়। এবার লবণটা পরিমাণ মতো দিচ্ছি। আগে অল্প একটু দিয়েছিলাম, এখন একটু বুঝে দিতে হবে। ঝাল লবণটা তোমরা বুঝে দেবে। ঝাল লবণ আর মিষ্টি এটা যার যার আন্দাজে তোমরা দেবে।
আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এই সময় ফুলকপিটা তোমরা কিভাবে রান্না করো আমাকে জানাবে। আমি এই সময় ফুলকপি এইভাবে রান্না করি। এক এক সময় রান্নার সিস্টেম এক এক রকমের। কি গো, কষানোটা বেশ সুন্দর হয়ে এসছে। এবার আমি একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, তাহলে ফুলকপির যে গন্ধটা, ওই গন্ধটা আসবে না। তেল কিন্তু আমি যা দিয়েছি একবার, বারে বারে তেল দেবো না, কাঁচা গন্ধ বেরোবে। অনেকে আছে মশলা কষাতে কষাতে আবার তেল দেয়, ওই জিনিসটা কখনো কেউ করবে না, ওতে একটা বিশ্রী কাঁচা তেলের গন্ধ বেরোয়। এবার জল দিয়ে দিচ্ছি। জলটা পরিমাণ বুঝে দিতে হবে, যেমন তোমরা ঝোল রাখবে, তরকারি সিদ্ধ হয়ে এটুকু ঝোল থাকবে সেই আন্দাজে জল দেবে। আর দেবো না, এই ঠিক হবে। ঝোলটা প্রায় হয়ে এসছে। এখন আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। নিরামিষ তরকারির মধ্যে একটু ঘি না দিলে না ভালো সেন্ট হয় না। ব্যাস, এতেই হয়ে যাবে।
ঝোলটা দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে, স্বাদটাও ঠিক তেমনি হবে। আমি কেন ফুলকপি আলু আলাদা করে ভেজে তেল নষ্ট করতে যাব বলো, আমার তো কোনো দরকার নেই। এতেই কত সুন্দর রান্না হয়ে গেল, আর সেই স্বাদ হবে। ঝোল দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। এখন আমি এটাকে ঢেলে দেবো এই থালার মধ্যে, অনেকটা তরকারি বড় থালার মধ্যে। তাহলে রান্নাটা তোমরা দেখলে বন্ধুরা, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। যেভাবে পাশে আছো এইভাবে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করোনি তোমরা তারা সবাই সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে?
मैम होटल है क्या इधर रहने के लिए? Hotel hotel.
দেখো কত সুন্দর হলো। তাহলে আজকের মতো এখানে টাটা।